আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে আজ। অন্তঃশিক্ষা বোর্ড থেকে নোটিশের মাধ্যমে জানানো হয় এটি। নোটিশে জানান, চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী মাসের পনেরো থেকে উনিশ তারিখের মধ্যে প্রকাশ করা হবে। এ সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই ফল প্রকাশের চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে। সোমবার অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির একাধিক সদস্য দৈনিক শিক্ষা ডট কমে এ তথ্য জানান। অন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার জানান, ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নিয়ে প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখনো সিদ্ধান্ত আসেনি, আমরা প্রস্তুতি নিচ্ছি। মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে এসএসসির সাবজেক্ট ম্যাপিং এবং যেগুলোর পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে ফল তৈরি হবে, সেগুলো নিয়ে কাজ করছি। মন্ত্রণালয় থেকে ফল প্রকাশের সময় আসবে অক্টোবরের মাঝামাঝি, হতে পারে সেটা পনেরো, ষোলো অথবা সতেরো, এই ধরনের একটা তারিখ আসবে বলে মনে করছেন অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সদস্যরা। তারিখ আসলেই পরবর্তীতে জানানো হবে।